درود شریف পড়ি, درود শরীف। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أصحابي كالنجوم بأيهم اقتديتم اهتديتم، أو كما قال عليه الصلاة والسلام. বুজুর্গান মুহতারাম, হযরত উলামায়ে কেরাম, সমবেত বেরাদারান ইসলাম, বৃষ্টি আল্লাহ পাকের রহমত। প্রত্যেকটা ফোঁটার সাথে আল্লাহ একজন রহমতের ফেরেশতা নাজিল করে। আজকে আমার যেটা মনে হয়েছে, জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা, আপনাদের এই মাহফিলটা আল্লাহর দরবারে কবুল হয়েছে, তার জন্য রহমতের বৃষ্টি নাজিল হয়েছে। উলামায়ে কেরাম আপনাদের কাছে একের পর এক আসছেন, কোরআন এবং হাদিসের আলোকে মূল্যবান কথাবার্তা বলেছেন। আপনারা চতুর্দিক থেকে আগমন করেছেন, আপনাদেরও যার যার গন্তব্যস্থলে পৌঁছতে হবে, আমাদেরও আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে হবে। আজকে আপনাদের এখানে প্রোগ্রাম, আগামীকালকে প্রোগ্রাম আছে, এই জন্য আমাদের চিন্তা ভাবনা করি যে সবাই কাজকর্ম করতে হবে। রাত্র অনেক হয়ে গেছে, খুব সংক্ষেপে দু একটা কথা বলব। একটা জিনিস যদি আপনি আমার ভিতরে দু একটা জিনিস থাকে, যদি এই জিনিসটাকে ভালো করে যদি ধরে রাখতে পারেন যে আমি একজন মুসলমান, আমি হ্যাঁ জিন্দা আছেন তো সবাই? ভালো করে স্পষ্ট ভাষায় কথা বলেন, আমি একজন মুসলমান। কতক্ষণ থাকবো? যে কতক্ষণ থাকব? ভালো করে শুনেন, ভালো করে শুনেন। আমরা দাঁড়ায় বক্তৃতা দিই, বক্তৃতার ভিতরে কিন্তু অনেক কথা বলি। আমার এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শামসুল হক ফরিদপুরের দেশ, এই দেশ খানজাহান আলীর দেশ। আমার এই দেশের মাটির নিচে হাজার হাজার অলি আউলিয়া শুয়ে আছেন। এরকম করে আমরা আত্মতৃপ্তি লাভ করি। ফিলিস্তিন কার দেশ? যে কমপক্ষে সত্তর হাজার নবী ফিলিস্তিনের জমিনে জন্মগ্রহণ করেছেন। ফিলিস্তিনের জমিনের নিচে হাজার হাজার নবী রাসূল শুয়ে আছেন। সেই জায়গায় দৈনিক টনের টন বোম ফুটতেছে। আজকে সত্তর বৎসরের উপরে ইসরায়েল বর্বর মুসলমানদেরকে হত্যাযজ্ঞ চালাইছেন। ফিলিস্তিনের অবস্থা যদি এরকম হতে পারে, তা আমরা কারা? বাড়ি কই? পশ্চিম দিকে গেলে কি, উত্তর দিকে, পূর্ব দিকে, দক্ষিণ দিকে? যে বঙ্গোপসাগর। শেখ হাসিনা গেছেন কোথায়? পালাবো না, পালাবো না, আওয়ামী লীগ পালায় না। কোথায় গেছেন? জামায়া দরে আছে, জামায়া দরে। ঠিক না বেঠিক? শেখ হাসিনা আওয়ামী লীগ ভারতের বর্ডার পাস হয়ে পলাইতে পারছে, আমার মতো টুপিদারি পাগড়িওয়ালা পলাইতে পারবো না। আমাদেরকে কাঁটা তারের নিকটে ফেলানির মতো গুলি করে হত্যা করা হবে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? গভীর ষড়যন্ত্র। আমার দেশ থেকে পাক করা ভাতটা খেয়ে যেতে পারে নাই, আমার দেশ থেকে এক কাপড় নিয়ে বিদায় হয়েছে। আজকে ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। ভারত মনে করে আমাদের চাইতে ছাব্বিশ গুণ বেশি বড় রাষ্ট্র, তাদের সৈন্য সামন্ত বেশি, তাদের জনসংখ্যা বেশি, তাদের রাষ্ট্র বড়, তাদের অর্থ বেশি, তাদের পুঁজি বেশি, তাদের যাবতীয় সব বেশি। কিন্তু আমরা যদি একটা জিনিস ভিতরে ধারণ করতে পারি, আমরা মুসলমান, আমরা জীবন দিয়ে দেব, ঈমান দেব না। রাজি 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 রাজি। কেল্লা কেল্লা কাটায় দেব ইসলাম, কেল্লা কাটায় দেব ইসলাম। আস্তে আস্তে কর। এমন কোন অবস্থা যদি আপনার সামনে আসে, জানটা গেলে ইসলামটা থাকবে। কোনটা রাখবেন, কোনটা দিবেন? কোনটা রাখবেন, কোনটা দিবেন? এই জন্য এই জিনিসটা যদি আমরা করতে পারি, সংখ্যায় আমরা কম হতে পারি, আমাদের সঙ্গে পৃথিবীর কেউ লাগতে পারবে না। শুধু একটাই আওয়াজ, আমি মুসলমান। আমার প্রথম পরিচয় আমি মুসলমান। মনে থাকবে তো? মনে থাকবে তো? আমার জীবন চলে যেতে পারে, ইসলাম দিতে রাজি না। আমি কেল্লা কাটাইয়া দিতে পারি, ইমান দিতে রাজি না। এই জিনিসটা যদি ধারণ করতে পারি, তাহলে আমরা এদেশে সিংহের বাচ্চা হিসেবে বসবাস করতে পারি। মনে থাকবে? মনে থাকবে? মনে থাকবে? ভয় করার কোনো কারণ আমাদের নাই। আমাদের সঙ্গে আছে কে? কে আছে? এটা শুধু আমার কথা, ইত্তেফাকের বিবৃতি, জনকণ্ঠের নিউজ। আর না, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু। আমি কিন্তু ঢাকার কোরআন থেকে পড়তেছি, আপনাদের রাজবাড়ির কোরআন শরীফ আছে তো? আছে তো? যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু। ইমানদারের মওলা কে? ইমানদারের মওলা কে? কে? এই তর্জমা করতে হবে না, এরপর একটা ভালো করে বুঝেন। ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। কাফেরদের কোনো মাওলা, কাফেরদের কোনো সাহায্যকারী, কাফেরদের কোনো অভিভাবক নাই। আমরা যখন তিনশো তেরো জন ছিলাম, গোটা বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ করে আমরাই জয়যুক্ত হয়েছি, ঠিক না বেঠিক? সুতরাং একটা জিনিস খুব ভালো করে ধারণ করতে হবে যে আমরা মুসলমান, আমরা মুসলমান। আমাদের চলাফেরাই থাকবে ইসলাম, আমাদের উঠা বসায় থাকবে ইসলাম, আমাদের পোশাক আশাকে থাকবে ইসলাম, আমাদের সভ্যতা সংস্কৃতি থাকবে ইসলাম, আমাদের খাওয়া পড়াই থাকবে ইসলাম, আমাদের কায় কারবারে থাকবে ইসলাম, আমাদের লেনদেনে থাকবে ইসলাম। কথা বলে না, কথা বলে না, ঠিক না বেঠিক? আমি যখন হাঁটবো তখন রাস্তার ডাইন সাইডে দিয়ে হাঁটবো, আমার হাঁটার মধ্যে থাকবে ইসলাম। আমি যখন বসবো সুন্নত তরিকে বসবো, আমার বসার মধ্যে থাকবে ইসলাম। আমি যখন এটা দাঁড়াবো তখন সুন্নত তরিকে দাঁড়াবো, আমার দাঁড়ানোর মধ্যে থাকবে ইসলাম। আমি যখন খানা খাইতে বসবো সুন্নত তরিকায় খাবো, আমার খাওয়ার মধ্যে থাকবে ইসলাম। আমি যখন বাথরুমে যাব সুন্নত তরিকে বাথরুমে যাবো আর আসবো, আমার বাথরুম হবে ইসলাম। আমি যখন রাত্রেবেলা ঘুমাবো ঘুমাবো সুন্নত তরিকায়, আমার ঘুম হবে ইসলাম। আমি যখন গোসল করবো সুন্নত তরিকায় গোসল হবে, আমার গোসল হবে ইসলাম। আমি বিবাহ শাদী করব সুন্নত তরিকায়, নবীর তরিকায় করব, আমার বিবাহ শাদী হবে ইসলাম। আমি যখন মেয়ে বিয়া দেব, আমি যখন ছেলে বিয়া করাবো সুন্নত তরিকায় করব, আমার আচার অনুষ্ঠান সব হবে ইসলাম। সব কি হবে? সব কি হবে? রোজার পূজা না, রোজার পূজা কি এক জিনিস? রোজার পূজা কি এক জিনিস? মুসলমানদের কোন আইন কানুন, আল্লাহ পাকের কোন হুকুমের সাথে বিজাতিদের কেউ যদি কোনো কিছু মিলায়, সেই ব্যক্তি মুসলমান থাকতে পারে না। সুতরাং রোজার পূজা এই কইয়া কি আমাদের দেশের হিন্দুদেরকে নিরাপত্তা দিতে হবে? কি বলেন, কি বলেন? হ্যাঁ, আমার ঘরে সন্তান হইলে আমি নাম রাখবো মোহাম্মদ, নাম রাখবো মুসা, নাম রাখবো ঈসা। আপনাদের ঘরে সন্তান হইলে আপনারা নাম রাখবেন কৃষ্ণ আর বিষ্ণু। কৃষ্ণ আর বিষ্ণু, মোহাম্মদ, ঈসা আর মুসা, এ কি শান্তির বাহক। ইমান আছে তো? এ মাঝখান দিয়ে ওই কাওয়া কাদের এক ধরনের লোক বসা আছে, কথা কয় না। ইমান আছে তো? কথা বলেন, কথা বলেন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কেউ একত্রিত হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা সকলের ঊর্ধ্বে, কথা কয় না। নবীদের মর্যাদা সকলের, আরো জোরে কান, নবীদের মর্যাদা সকলের। তামাম পৃথিবীর সমস্ত ওলি আব্দুল গাউস কুতুব মুফতি মুহাদ্দিস মুফাসসির সমস্ত ঘরানার সমস্ত ওলি আব্দুল গাউস কুতুব আল্লাহ পাকের সমস্ত খাস বান্দা একত্রিত হয়ে একত্রিত মিশাইলে একজন নবীর দরজা পর্যন্ত বসতে পারবে না। শুধু নবীর দরজা নয়, শুধু নবীর দরজা নয়, আপনা একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈমানের হালাতে একবার মাত্র দেখছে। আপনি একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈমানের হালাতে একবার একজন দেখছে, তার মর্যাদা কত? কত মর্যাদা? আহ হযরত আব্দুল্লাহ ইবনে মুবারককে একজন জিজ্ঞেস করেছে, হুজুর হযরত ওমর ইবনে আব্দুল আজিজ।